Hello, what's up guys, this is my another new video. আসলে আজকে তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আর কি ভিভোর। আসলে আজকে আমার ভিডিও যারা নতুন দেখতেছেন, যাদের চ্যানেলে নতুন আর কি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সব কথা শেষ, এখন আমরা কাজের কথায় আসি, ফোনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। এই ফোনটির সাইজ হলো, যেটা আর কি আমরা ফোনের সাইজ বলে থাকি আর কি, যার দৈর্ঘ্য প্রস্থ আর কি। এই ফোনটির সাইজ হলো 163.4 মিলিমিটার আর কি, যেটা আমরা এই ফোনটার লম্বা আর কি, এটা আর কি এটার সাইজ। আর এর প্রস্থ হলো 76.4 মিলিমিটার, যেটা আর কি মোবাইলের প্রস্থ। আমরা যেহেতু হাতে নিলে এরকম সমস্যা মোটামুটি ফিল করা যাবে না আর কি, যাদের হাতটা একটু ছোটোখাটো আর কি, তারা একটু হালকা সমস্যা ফিল করতে পারে, সেরকম সমস্যা ফিল করবে না আর কি। আর এই ফোনটির থিকনেস হলো 7.9 মিলিমিটার, যা মোটামুটি ভালোই। ফোনটির ওয়েট হলো 199 গ্রাম, যা ফোনটির সাইজ অনুযায়ী ফোনটির মোটামুটি ভালোই একটা ওয়েট দেওয়া যাবে বলে মনে হয় আর কি। যেহেতু ফোনটির সাইজ মোটামুটি বড় লেভেলের আর কি, এরকম ফোনটি ওয়েট একটু অনেকই কম মনে হয় আমার কাছে। অবশ্যই আপনার কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এখন আসি আমরা ডিসপ্লে সেকশনে। এই ডিসপ্লে মোবাইলের যে ডিসপ্লেটা ব্যবহার করে রয়েছে এটা AMOLED display, 1B colour এসে 120 hertz refresh rate আর কি, HDR10 supported পাবেন এই ডিসপ্লের মধ্যে। আর একটা কথা না বললে নাই, এই ফোনটির মধ্যে যে ডিসপ্লেটি ব্যবহার করা হয়েছে ওই ডিসপ্লে নাকি যেটা আর কি নিম্নতম ব্রাইটনেস যেটা আর কি, ওইটা পেয়ে যাবেন আপনারা 800 নিট ব্রাইটনেস। আর এই ফোনটির সর্বোচ্চ ব্রাইটনেস হলো 5000 নিট ব্রাইটনেস। ও না, যেটা আপনারা এত রোদ্রের মধ্যে সেরকম কোনো সমস্যা ফিল করতে হবে নাই বললে চলে আর কি। এই ফোনটিতে যে ডিসপ্লে সাইজ হলো 6.77 ইঞ্চি, আর যে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে ডিসপ্লে রেজলিউশন হলো 1080 থেকে 2392 পিক্সেলসের মতো আর কি, যা আপনারা পেয়ে যাবেন। এখন দেখি আমরা ফোনটির পারফরমেন্স, অ্যান্ড্রয়েড 15। আর এই ফোনটিতে যে প্রসেসর ব্যবহার করা হয়েছে Qualcomm SM7635 Snapdragon 7s, যেটা আর কি 4 ন্যানোমিটারের আর কি, আর দুইটি ভেরিয়েন্টের হয় আর কি, 8/128, 12/256। এখন আসি আমরা ক্যামেরা সেকশনে। এই ফোনটিতে ডুয়েল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটা মেইন ক্যামেরা সেকশন আর কি, ওটাতে 50 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে, আর 2 মেগাপিক্সেলের ওই ওটি পেয়ে যাবেন আর কি। আর এই মেইন ক্যামেরা যেটাতে আর কি আপনারা 4K 30 FPS video record করতে পারবেন, আর একটু লো কোয়ালিটি দিয়ে আর কি 1080 পিক্সেলের মধ্যে দিয়ে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন। যা এই দামের মধ্যে আমার ক্যামেরা সেকশনটা এরকম বুঝে আসে না আর কি, আর একটু ভালো দিলে তারা পারতো।
এর দামটা মোটামুটি দিয়েছে, সব দিক দিয়ে এরা ভালোই দিয়েছে, কিন্তু ক্যামেরা সেকশনে একটু স্লো দিয়ে দিল আর কি আমার হিসাবে। এখন আসি আমরা সেলফি ক্যামেরাতে। Selfie single camera 32 megapixel camera পেয়ে যাবেন আপনারা, যেটাতে আপনারা যদি ভিডিও রেকর্ড করতে পারছেন তাহলে এটাই ভিডিও রেকর্ড করতে পারবেন 1080 পিক্সেল দিয়ে, যা মোটামুটি ভালোই। 30 FPS আছে এর সাথে। লাস্ট ম্যাচ যেটা আর কি আমরা এর একটা ঝলক আমরা এটা দেখায় যায় আর কি, এটা আপনারা 7300 এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন। আমার কাছে জিনিসটা অপি লাগলো আর কি, যে মোটামুটি, তবে দামটাও মোটামুটি ভালোই, 32,000 টাকার মধ্যে, কিন্তু এর ব্যাটারিটা যে এত হাই দিয়েছে এই জন্য আমার কাছে খুবই ভালো লাগলো আর কি। কিন্তু এর ব্যাটারিটা হাই দেওয়ার কিছু কারণ রয়েছে। মনে করেন এই যে ডিসপ্লে যে ব্রাইটনেস আর কি, সে ব্রাইটনেস যেহেতু অনেক, এর জন্য ব্যাটারির চার্জটা একটু বেশি খাবে আর কি। এই জন্য তারা এই দিক বিবেচনা করে আর কি তারা ব্যাটারিটাও একটু ভালো দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ব্যাটারিটাও ভালো। এর সাথে চার্জিং পেয়ে যাবেন আপনারা 90 ওয়াট চার্জিং পেয়ে যাবেন, যা বেশিক্ষণ লাগবে না আর কি সময়। লাস্টে মনে করেন অল্প সময়ের মধ্যে আপনারা চার্জে ব্যাকআপ করে নিতে পারবেন। এই পর্যন্তই আজকের ভিডিও। যাদের কাছে ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।